দেবের মতো রাজনীতিবিদ প্রয়োজন ভারতবর্ষে। কেন বললাম এই কথা? হ্যাঁ, সেটা নিয়েই আজকের ভিডিও। চলুন আলোচনা করা যাক। দেব বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার, তার সাথে সফল প্রযোজক এবং সফল রাজনীতিবিদও। এই সময় দাঁড়িয়ে আমরা বলি rajniti মানেই নর্দমার থেকেও খারাপ, নামলেই নাকি খারাপ হয়ে যাব। সেখানে দাঁড়িয়ে দেব কেন শ্রেষ্ঠ? আসুন প্রথমেই জানি দেব কীভাবে রাজনীতিতে আসলেন। দেব তথা dipakadhikari হলেন ঘাটালের trinomul সাংসদ। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করে রাজ্যের শাসক দল। বিপুল ভোটে জয়ী হয়ে লোকসভার সদস্য হন তিনি। দু হাজার উনিশ সালেও একই ঘাসফুল প্রতীকের হয়ে লড়াই করে bjp প্রার্থী ভারতী ঘোষকে হারিয়ে জয়ী হন dipakadhikari. ঘাটাল কেন্দ্র থেকে পরপর দুবার জয়ী হয়ে লোকসভার সদস্য হন তিনি। রাজনীতির ময়দানে সৌজন্যবোধ, শিষ্টাচার ও নম্রতার দিক দিয়ে দেবের জুড়ি মেলা ভার। বরাবর সৌজন্যে rajniti করেছেন দেব। ছোট থেকে একটা কথা খুব প্রচলিত, কাউকে সম্মান করতে না পারলে অসম্মান করো না। এই কথাটির জ্বলন্ত উদাহরণ হলো রাজনীতির মঞ্চে দাঁড়ানো দেব। তিনি কখনোই রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে অপর দলকে গালি দেওয়া, কটু কথা কখনোই বলেনি, বরং সদাই সম্মান দিয়ে কথা বলেছেন। ছোট্ট একটা ঘটনা বলি। প্রজাপতি সিনেমার প্রচারে গিয়ে তার বক্তব্য নিয়ে শোরগোল পড়ে যায়। এই সিনেমায় Mithun চক্রবর্তী ও দেব অভিনয় করেন এবং এই ছবির প্রযোজনার দায়িত্বেও ছিলেন দেব নিজেই। Mithun চক্রবর্তী ও দেব দুজনেই বিপরীত দলের রাজনীতিবিদ। Mithun চক্রবর্তী অন্য দলের নেতা হলেও দেব বারংবার বলেছেন তিনি বরাবর তাদেরকেই অভিনয় নেবেন যিনি সেই চরিত্রের জন্য সঠিক, অর্থাৎ rajniti হোক বা সিনেমা, সর্বদাই মেলবন্ধন ঘটিয়েছেন তিনি, কোনো রকম ভেদাভেদ ছাড়াই। এই সিনেমার প্রচারে গিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন, উপরে বিভিন্ন দলের রাজনীতিবিদরা ভালো আছে, কারুর অসুস্থ হলে অপর দলের মানুষরা দেখতে যাবে, সুস্থ হওয়ার কামনা করবে, এটাই স্বাভাবিকভাবেই ঘটে। সাথে এও বলেন, সাধারণ মানুষ অর্থাৎ আপনারা নিজেদের মধ্যে rajniti নিয়ে লড়াই বা মারামারি করবেন না, কারণ আপনারা অসুস্থ হয়ে গেলে পাশের মানুষটি আপনাকে দেখবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে, কোনো নেতা, মন্ত্রী বা এমএলএ অত তাড়াতাড়ি পৌঁছতে পারবে না। এই রকম সৌজন্যবোধের কথা আমরা দেবের মুখেই শুনতে পাই। আচ্ছা, একটা কথা বলুন তো, জয় শ্রীরাম নামটা শুনলে প্রথম কী মাথায় আসে আপনাদের?
বর্তমানে এটি হয়তো bjp দলের স্লোগান হয়ে তৈরি হয়েছে, কিন্তু আমাদের dev রামনবমীতে রামের পুজো করলেন এবং তা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করলেন। এছাড়াও বাগডোংরাতে দেবকে দেখে জয় শ্রীরাম স্লোগান দিলে dev সেই ছেলেকে বুকে জড়িয়ে নেয় এবং বলেন ধর্মীয় বিভাজন ছাড়তে। তিনি শাসক দলের হয়েও জয়ের মুকুট মাথায় নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বরাবর কথা বলেছেন ঘাটাল বন্যা রোধের জন্য। এছাড়াও করোনার সময় সাধারণ মানুষকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। এই সৌজন্যটাই তো বাংলা তথা ভারতের মানুষ দেখতে চায়, যেখানে রাগ, হিংসা, কাদা ছোড়াছুড়ি বন্ধ করে প্রতিটি নেতা একসাথে মিলেমিশে রাজ্য তথা দেশের উন্নতি করবে। বহু অভিনেতা অভিনেত্রী তথা অন্য ঘরানার মানুষ রাজনীতিতে এলেও দেবের মতো সৌজন্যের বার্তা আর কেউ কি দিতে পেরেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। এই বিষয়ে আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই নিচে লিখে জানাবেন। এরকম আরও নিত্য নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সঙ্গে। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।